Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আবার নতুন সকাল মানেই নতুন ব্লগ আরম্ভ হচ্ছে। তাও আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আজকে আমরা একটা প্ল্যান করেছি যে আমার দিদির বাড়িতে যাব, দমদমে আমার দিদির বাড়ি। তা আমার ওই ভাইজির বিয়ে হয়েছে, সেই উপলক্ষে ও সবাইকে ইনভাইট করেছে ওর বাড়িতে। তো শুধু আমরা নয়, মা মানে আরও সব ভাই বোনরা, সব মাসির ছেলেমেয়েরা সবাই আসবে ওই দিদির বাড়িতে। সবাই মানে সারাদিন মানে আনন্দে কাটাবো, সেগুলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো কি পরে যাব সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ভাইজি ভাইজি জামাই ওরাও আসবে সকালবেলা, এখনই কিছুক্ষণ পরেই ওরা চলে আসবে। আর এদিকে রিয়া সোনা ওরাও যাচ্ছে। তো দিদিকেও বলেছিল, কিন্তু দিদি যেতে পারবে না, কেননা বাবার তো শরীরটা ভালো নেই, সেই জন্য বাবা কোথাও যায় না, সেই কারণে বাবাকে নিয়ে থাকতে হবে বাড়িতে, এই জন্য দিদি যেতে পারবে না। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী কী হবে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। দেখো এখানে এই শাড়িটা আমি পরবো, যাবো যে এই এই শাড়িটা, মানে এইটার সাথে এই ব্লাউজটা ম্যাচ করা একদম। আর এই সেটটা পরবো, এটা রিয়া আমাকে ইসের সময় দিয়েছিল, এই মেলা দেখতে গেছিলো যে পৌষ মেলা আমাদের এখানে হয়েছিল, ওই সময় ও কিনে নিয়ে এসেছিলো। বেশ সুন্দর না সেটটা, এটাই পরে যাব। আর তার সাথে কাটা ক্লিপ, এটা মানে ম্যাচ করেই পরে যাব সব। আর গয়নাগাটি তো এগুলো আছেই, এগুলো সব বার করে রেখেছি, সব পরবো। আর সোয়েটারও একটা নিতে হবে, কেননা ঠান্ডা আছে, সেই কারণে এই সোয়েটারটা নিয়ে যাব। এখন পরবো না, একটু বেলাতে বেরোবো তো, এখন আর পরবো না, আসার সময় তো লাগবে রাত্রিবেলা, তখন পরে আসবো। তো তোমরা দেখতে থাকো এখান থেকে আমরা কিভাবে যাব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিরকম লাগছে আমাকে, এই শাড়িটা পরেছি, এই যে এই হারটা পরেছি, এই যে বিষে দিয়েছিল রিয়া মেলা থেকে নিয়ে এসে, আজকে এই সেটটা পরলাম, কেননা এটাও একটু নীলের ওপরেই তো, আর এটা এই জন্যই এটার উপরে এটা পরলে বেশ ভালোই লাগছে দেখতে। তো চুলটা তোমরা দেখাতে পারছি না, চুলটা বাঁধাই দেখো আয়নার মধ্যে দিয়ে হয়তো তোমরা দেখতে পাবে। চুলটা আমি এরকমভাবে বেঁধেছি, একটু স্টাইল, হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করেছি। তো পুরোপুরি লুকটা আমার কীরকম লাগছে সেটা তোমরা আমাকে বলো, শেয়ার করো, কীরকম লাগছে কমেন্টস করো। তো টাটা, সবাই নিচে হয়তো ওয়েট করছে, মানে সাজগোজ করছে, তোমাদের সেটাও দেখাবো। আমার ভাইজি ভাইজি জামাই ওরাও চলে আসছে, তো একটু পরেই আমরা বেরোবো। এই আমার ভাইজি চলে এসছে, ভাইজি জামাইও চলে আসছে। এই বাইকটা ভেতরেই রেখে দাও। হ্যাঁ তোমাদের দাদা ভাইয়েরও ড্রেস করা হয়ে গেছে, এবার সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকে দেখো সোনা, তারপরে সেয়ান বসা, আর সবাই মিলে আর কি ওরা দুজনে তিনজনে দেখছিল ওলা ওলা বুক করে যাব করে, কিন্তু আমরা সাতজন ছিলাম তো দুটো ওলা বুক করতে হবে, একটাতে তো হবে না।
আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। ওলা ডাকছে, তাই অনেক লোক তো সেই জন্য এখন দেখি ওলাটা আসলে তারপর আমরা বেরিয়ে যাবো। পরে ওদের বাড়িতে গিয়ে, দিদির বাড়িতে গিয়ে সব কিছু শেয়ার করবো।
সেই জন্য ওরা দেখছিল আর কি দুটো ফোন থেকেই করা যায় কিনা। আবার এদিকে তোমাদের দাদাভাই বেরোচ্ছে, তখন আবার সরস্বতী পুজোর চাঁদা পাড়ার সব বাচ্চারা ধরেছে।
ও ফ্রাইড রাইস ও বলে। মোড়ে মাথার দিকে যাচ্ছি, দেখি কি পাই।
আর এদিকে আমরা এবার মানে রওনা দিয়েছি, সবাই মিলে বেরিয়ে গেছি।
হাট, আয় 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 আয়।
এই যে ওলা দুটো বুক করা হয়েছে, প্রথম ওলাটাতে সেয়ান রিয়া ওরা চলে গেছে, পরেরটাতে রিয়া আমরা, রিয়া দাদা আর আমি তিনজনে গেছি।
ওদের পরে যাব না আমরা।
আগের ওলাটাতে ওরা চারজনে চলে গেছে। তা অনেকটা রাস্তাই ছিল না, সেরকম একটা রাস্তা ছিল না, আধ ঘন্টা মতো। তা আমরা কল্যাণী রোড এক্সপ্রেস হয়ে যাচ্ছিলাম।
ঢোকার এন্ট্রান্সটা দেখাতে হবে তো।
এটা হচ্ছে দিদির বাড়ি, ফ্ল্যাট মানে ঢোকার মেন গেটটা। এবার সেয়ানও এখানে দাঁড়িয়ে আছে, মানে আমার ভাইজিকে নিয়ে একসঙ্গে ওরা দুজনে ঢুকবে। আর এইটা হচ্ছে হলো মানে আস্তে আস্তে আমরা রুমের দিকে ঢুকেছি। এই দেখো দিদির রুমটা এত সুন্দর, আর এই স্ট্যাচুটা মূর্তিটা এত সুন্দর।
দাঁড়া, লকটা করে নি।
এটা কি বলতো, ফোয়ারা মানে জল পড়ে ঝর্ণার মতো। দেখো কি সুন্দর ফ্ল্যাটটা না সাজানো গোছানো, আমাদের খুব ভাল লাগে। তারপরে আমার জামাইবাবু হচ্ছে ওটা হ্যান্ডশেক করলো যে, আর এটা হচ্ছে দিদি আমার।
ও আচ্ছা, তো ইসে
তা ভেতরের ঘরগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো কত বড় রুমটা, ফ্ল্যাটটা এত সুন্দর সাজানো, মানে ডেকোরেশনটা আমার জামাইবাবুর খুব মানে মানে ই আছে, পছন্দ, নজরটা খুব ভালো। আর আমার দিদিরও দুজনেরই আবার গেছি পর আমাদের খেতে দিয়েছে সব লুচি, তারপরে তরকারি, মিষ্টি টিষ্টি সবাই খাচ্ছে, আমিও খাচ্ছিলাম।
রুমটা দেখো কত সুন্দর এখানে বেডটা দেখো।
তো আমি ভিডিও করছি বলে আমাকে দেখাতে পারছিলাম না। আর এইটা হচ্ছে আমার ভাইজির জন্য আমার দিদি ওদের মানে এক রুমটাকে, গেস্ট রুমটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ওদের পার্সোনালভাবে থাকার জন্য আর কি।
এটা হচ্ছে আমার ভাইজি আর ভাইজি জামাইয়ের জন্য স্পেশাল ভাবে থাকার জন্য ওদের ব্যবস্থা করে দিয়েছে।
তারপরে এইদিকে হচ্ছে দেখো এই স্ট্যাচুগুলো কি সুন্দর, আমার মাসি মেসোর ছবিও রয়েছে এখানে।
পম্পে নিয়ে নে।
এখানে আমার ছোট মাসি আর ছোট মাসির মেয়ের নাতি মানে মেয়ে আর কি। এটা হচ্ছে আমার দাদা বৌদি, এটা হচ্ছে হলো আমার বোন। ও বিয়েতে আসতে পারেনি দেখে ওকে একটা চেন মানে ওই যে গলায় মঙ্গলসূত্রের মতো থাকে না লকেট দেওয়া, টার্সেলের মধ্যে দিয়েছে। এবার ওরা, এটা হচ্ছে আমার আরেক দিদির শাশুড়ি। আর এই যে মাসি বসে আছে আমার বোন, ওদেরও খেতে দিয়েছে মিষ্টি মিষ্টি, ওরাও খাচ্ছে। এটা হচ্ছে আমার জামাইবাবু, আরেক জামাইবাবু, এটা হচ্ছে বৌদি। ওদের ওরা সব খাওয়া দাওয়া করছে। ওরা আমাদের পরে এসছে তো ওদের ওই জন্য ওরা পরে খাচ্ছে আর কি। আর এখানে আমার চিনতেই পারছো ভাইজি আর ভাইজির জামা, ওরা সব ফটো তুলছে আর কি। তারপরে এই হচ্ছে আমার আরেক দিদি হাতিবাগানে থাকে।
তো ও তো খুবই, ওরা এরকম মানে খুবই আনন্দ আমরা একসঙ্গে থাকলে। এই যে ওর মেয়ে আর ও, আর আমরা চার বোন আর বৌদি, এরা পাঁচজনে মিলে একটা মানে গ্রুপ ফটো তুলছিলাম। খুব মজা হয়েছে কালকে সারাটা দিন, মানে চার বোন চার জামাই, এক মানে অনেক বছর পর এরকম মানে হয়ে মানে হয়েছে আনন্দটা। তারপরে সব খাওয়া দাওয়া করতে বসেছে দুপুরবেলায়। আগে প্রথমে ওরা বসেছে, মাসি টাসিরা, বয়স্ক মানুষ তো, তার সঙ্গে সেয়ান, রিমু, তারপরে সোনা, রিয়া, তারপরে মানে আমার বোনের মেয়েটা, ওরা সব বসেছে। তারপরে আমরা বসেছি। এই যে দেখো সব বোন জামাই টামাই নিয়ে সব আমরা পরে বসেছি। তারপরে এই যে আমিও খাচ্ছি, সবাই মিলে মানে কথাবার্তা বলছি, এদিকে খাচ্ছি। তারপরে দেখো আমার বোনের আবার ছাব্বিশে জানুয়ারি ওর birthday ছিল।
Day to you, happy birthday.
ও তো জানেই ওর বার্থডে, কিন্তু আমরা ওকে বলিনি কিছু, সারপ্রাইজ দেবো।
আমি আর ঝুমাদি তো জানি আগের থেকেই।
সবাই মিলে সব আনন্দ করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখো।
হ্যাঁ, দাঁড়িয়ে কাট। তাহলে নিচে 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 কর, নিচে।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday
To you, happy birthday to you, happy birthday to you.
happy ভাস্করের শালি আর ভাস্করকে
ভাস্করের শালি আর ভাস্করকে একসঙ্গে তুলে দিয়েছি।
আগে আগে আগে
দে দে, আগে মেয়েকে।
মেয়েকে দে।
দাঁড়াও।
ওই রাজীব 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 না না না, এই রাজীব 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 দে, এই রাজীবকে দে না।
এই এদিকে আসো, এই না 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 না, তুমি আসো। আরে আগে রাজীব দাকে দে, আগে রাজীব দাকে দে। এই রাজীব দাকে দে, রাজীব দাকে দে আগে, রাজীব দাকে দে আগে।
দেখি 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 দেখি,
পোজ পোজ
আমি তুলেছি। দাঁড়া দাঁড়া, হ্যাঁ
তাকাও ঝুমা, ওইটা দিদিকে একবার তাকাও, ফলস করো না।
ফলস ফলস এই কর।
শোনা শোনা, তুমি ওইখানে বসে যাও। শোনা,
হা কর হা কর, ঠোঁটটা লাগালে হবে না তো।
একবার দিয়েছো, আবার দিচ্ছ কেন?
ও দুবার করে, দুবার করে, দুবার করে।
রিমকে রিমকে দে, রিমকে দে, রিমকে দে,
বাবলি বাবলি শিয়ানকে দে।
শ্রেয়াংশকে দে।
সেয়ানকে দিয়ে নে।
একজনের যেন বাকি না পড়ে।
সেয়ান।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, thank you.
এই তো তুলছি, আমি তুলছি, আমি তুলছি।
দাঁড়া, গার্ড হয়ে গেছে। আরেকবার।
তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে দিদি গাড়ি করে মানে গাড়ি দিয়ে দিয়েছিল, তো গাড়ি আছে, গাড়ি করে চলে আসলাম।
আরে না না, কে ভাই,
বাড়িতে এসে আমার ভাইজি আর ভাইজি জামাই চলে যাচ্ছে বাইকে করে।
সারাদিন খুব ভালো কাটলো। চলে এসেছি বাড়িতে। আমার ভাইজি ওরা সব চলে গেল বাইকে, আর দিদির বাড়ির থেকে গাড়িতেই এসেছি। দিদি গাড়ি করেই সবাইকে পাঠিয়ে দিয়েছে আর কি আমাদেরকে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ হলো। টাটা।